তাহলে আমরা পার্টস অফ স্পিচের কবিতাটা তাহলে শুনে ফেলি। পার্টস মানে অংশ, স্পিচ মানে কথা। পার্টস মানে অংশ, স্পিচ মানে কথা। যেখানে চলে নিয়ম বা অনিয়ম উভয় প্রথা। পার্টস মানে অংশ, স্পিচ মানে কথা, যেখানে চলে নিয়ম বা অনিয়ম উভয় প্রথা। ভিন্ন ভিন্ন শব্দের যখনই হয় ঐক্য, সেই ঐক্যতেই জন্ম নেয় বহু রকমের বাক্য। বাহ, চমৎকার। শব্দের পর শব্দ হয় নিয়মের শর্তে, শব্দের শ্রেণী বিভাগ হয় শব্দের অর্থে। ভাষার জন্য আছে লক্ষ লক্ষ শব্দ ভান্ডার। সব শব্দ সর্বমোট আট প্রকার। কোনো কিছুর নাম মানেই যদি না বোঝো তাহলে থাকা উচিত নয় উল্লাপাড়া টাউন। কোনো কিছুর নাম মানেই যদি না বুঝি ঈদের দিনে চুল করতে পারবো না ব্রাউন, পড়তে পারবো না ইংরেজির ক্রাউন। কোনো কিছুর নাম মানেই নামের পরিবর্তে যা বসে তার নাম। বাক্যে বুঝাতে দোষ, গুণ, পরিমাণ বা অবস্থা অ্যাডজেক্টিভকেই করতে হয় একমাত্র ব্যবস্থা। সব শব্দের গুরুত্ব সমান, একথা বলো না, বলো না, বলো না, বললে ভার্বের বারে অভিমান। কারণ ভার্ব ছাড়া বাক্য হয় না, আছে তার প্রমাণ। ভার্বই বাক্যের একমাত্র প্রাণ। বাক্যে যদি বুঝাতে চাও, ভার্ব মানে কাজ, ভার্বই বাক্যের একমাত্র রাজ। যদি বাক্যে বুঝাতে চাও ভার্বের ধরন, অ্যাডভার্বকে করিও গ্রহণ। প্রেপোজিশন যেন সুন্দরের চিঠি, শব্দের সাথে শব্দের সম্পর্কে রাখে না ত্রুটি। কনজাংশন শব্দের সাথে শব্দের সম্পর্কে রাখে না ত্রুটি। সুখ দুঃখ আবেগ আর আছে যত অনুভূতি, উপহার করে দিও তুমি ইন্টারজেকশনের প্রতি। সবাই practice. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আমি আজকের এই ক্লাসে তোমাদের সাথে বেশ কিছু নিয়ম প্র্যাকটিস করালাম। লেগেছে কি ভালো? মাশাআল্লাহ। স্টপ।